আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে অধ্যায় শুরু করতে গিয়ে আবার আবার পরে আসতে হবে, তাই না? ভূমিকায় না যাই, সবাইকে চিনেন না? মঞ্চে যারা আছেন, আসলে আরো এরপর দুইটা স্পট আছে, দুইটা স্পটে যেতে হবে না, তারা বসে আছেন কষ্ট করে, ঠিক আছে না? ভূমিকায় গেলাম না, আমরা তো সবাই জানি আমরা কি জন্য এসেছি, ধানের শীষের জন্য। আপনারা কি জন্য অপেক্ষা করে আছেন? ধানের শীষের জন্য, তাই না?
জি।
ধানের শীষের জন্য যদি এত কষ্ট করতে পারি, তাহলে বাড়ি আর বাকি যে কতদিন আছে বাড়ি ছাড়তে পারবো না?
অবশ্যই।
আমরা তো অনেক সময় জেল জুলুম হুলিয়া এগুলোর জন্য, নির্যাতনের জন্য আমরা বাড়ি ছেড়েছি, দেশও ছেড়েছি, তাই না? তাহলে এখন আর কয়েকটা দিন, আমি বলছি না বাড়ি ছাড়া মানে একদম ঘর বাড়ি ছেড়ে চলে যাওয়া, তাই না? বলতে চাচ্ছি প্রধান মুখ্য কাজ হবে এখন আমাদের ধানের শীষ। ঠিক আছে ইনশাআল্লাহ। এখন এই ধানের শীষের কাজ করতে গিয়ে যত রকম ষড়যন্ত্র আছে এগুলো আগে মানুষের কাছে তুলে ধরতে হবে। কি ধরনের ষড়যন্ত্র বলেন তো? টিকিট মিকেট যারা কিনে দিচ্ছে সেগুলো যে ভুয়া টিকিট, এগুলো আগে বুঝে দেওয়া লাগবে। আপনি জানেন নাকি এগুলো টিকিট পাওয়া যায়? কিনছেন নাকি কেউ টিকিট এগুলো?
না না,
টিকিট কিন্তু কেনার টাকাটাই লস, মানে আদায় লস। কেন জানেন? এটা মার্কেট ভোট দিলে নাকি ঘাটা জান্নাত, জানেন নাকি?
এটা নিজে আমল করার কথা।
ঘাটা তো জান্নাতের ঘাটা। নাউজুবিল্লাহি মিন যালিক। দেখেন ভাই, ধর্ম যার যার, ধর্মীয় উৎসব তার, রাষ্ট্র কিন্তু সবার। সনাতন ধর্মে যারা আছেন আমাদের ভাই বোনেরা, তাদের ভগবত গীতা, বেদ উপনিষদ অনুযায়ী আমি যদি সেই ধর্ম গ্রহণ না করি আমাকে স্বর্গে নিতে পারবে?
না,
বাইবেল অনুযায়ী যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ না করি আমাকে প্যারাডাইস হেভেনে নিতে পারবে?
কখনো না।
তাহলে আমাদের মহাগ্রন্থ আল কোরআন অনুযায়ী যদি ইমান না আনি আমি জান্নাতে যেতে পারবো? লজ্জা লাগে বলতে ভাই, এক আজব ইসলাম, আজব মুসলমান আছে, তারা নাকি কোন এক মার্কা, মার্কাটা আমি দয়া দিচ্ছি না, কেউ যদি জানে তো গাঁত ব্যাগে নেবে, আবার মার্কা করার দরকার আছে?
না না না,
কি চাই মার্কার নাম নেওয়া উপরে তুলে কি লাভ ভাই? একটা মার্কেট ভোট দিলে বলে জান্নাতের ঘাটা সোজা, আপনি হিন্দু মুসলমান সব মিলে, ইহুদি খ্রিস্টান সব মিলে মার্কেট ভোট দিয়ে যাওয়া যাচ্ছে, জানেন নাকি আপনারা?
এটা মন গড়া কথা।
টিকিট আছে, টিকিট কিনছেন কেউ?
না,
শোনেন ভাই, এই খবর শোনার পরে সারা বিশ্বের অন্য যারা মুসলমান আছে, আরবে মুসলমান আছে, মালয়েশিয়ায় মুসলমান আছে, মিশরে আছে, তুরস্কে আছে, আফ্রিকায় আছে, ইন্দোনেশিয়া আছে, অনেক কোটি কোটি মুসলমান আছে না?
অবশ্যই আছে।
এরা সব খুব টাকা দরকার গেছে বাবা।
হ্যাঁ,
এরা চিন্তা করেছে আমার জান্নাত মিস হয়ে যাচ্ছে।
ওই বিদেশ থেকে এসে টিকিট কাটি নেই আমি।
এরা সব ঘাটা খুঁজিচ্ছে।
এরা টিকিট খুঁজছে অন্য টিকিট, জান্নাতের টিকিট তো কিনবে পরে। এরা এখন প্লেনের টিকিট খুঁজছে যে বাংলাদেশে কবে যাবো, গোলাপ বাগের যে আগে এরা মার্কেট ভোট দেওয়া লাগবে, মানে সব সকলে গোলাপ বাগের আসবে, আমার দেশে থাকবে সবগুলো যদি আসে, প্রায় 200 কোটি মুসলমান, তাই না? এরা চিন্তা করেছে 12 তারিখ মিস তো জান্নাত মিস, নাকি কি বলেন? নাউজুবিল্লাহ। এ কেমন জান্নাত রে ভাই, বাকি সবাই মিস করে ফেলতেছে। এগুলো ভুয়ো টিকিট আপনি নেবেন?
না, না।
এগুলো ভুয়ো টিকিট নেন না ভাই। তো আমাদের এটা বোঝাতে হবে যে এই টিকিট ভুয়া। এটার জন্য তারা যেরকম বাড়ি বাড়ি গিয়ে ওয়াদা নিচ্ছে, এই ওয়াদাও ভুয়া। সর্বশক্তিমান আল্লাহর নাম বা তার গুণবাচক নাম ছাড়া অন্য কিছুর নামে কসম খাওয়া জায়েজ নাই, হারাম, শিরকের পর্যায়ে পড়ে, কুফরির পর্যায়ে পড়ে। এরা এমন এক মুসলমান যারা আপনার চুরি করলেও নাকি জান্নাতে যাওয়া যায়, ডলার চুরি করতেছে জানেন? ওই যে আরবের কয়েকটা দেশের মধ্যে ওদের পোস্টাল ব্যালট পাওয়া যাচ্ছে ওদের নেতার, তাতে বলে টিক মেরে দিচ্ছে, তাই দিয়ে বলে জান্নাতে যাবে। বলে তো কি আজব এক অবস্থা না? এটা আগে বুঝাতে হবে, এটা এক নাম্বার। দুই নাম্বার হলো ভোটটা এখন আমরা মনে করেন আজকে তো এই যে কালকে আপনার শ্রীমুখে যখন গণসংযোগ করেছিল তাতে পায়ে আঘাত পাইছে, তো তারও চিকিৎসা করে আসতে 2 ঘন্টা দেরি হয়েছে, সে 2 ঘন্টা চলেছে। এখনো দুই জায়গায় বসে আছে, ওরা গাল বেরোচ্ছে, আপনারা এতক্ষণ পাচ্ছেন, এখন ওরা পাচ্ছে গাল। এখন যেটা হচ্ছে, আপনারা করতে হচ্ছেন, আপনারা যদি কন যে তুই বসে থাকুক 2 ঘন্টা, 2 ঘন্টা পরে সেন্টারে যাবো, তাহলে হবে? করতে আছে এখনো?
না, নাই।
কি করবেন? সেন্টারে বিকেল 3টার সময় যাবেন নাকি?
জি।
আমি তাহলে আল্লাহর রহমতে জোরে হাঁটি, আস্তে খাই আর খুব ঘুমাই। আমার এক জ্যাঠাতো ভাই আসছিল, তাই করছিল, ভাই রে, আমরা দুজন যা ঘুমার পাই, কেউ যদি আমাদের ঘুমের কিসের ফোনে হলে ঘুম পেড়ে দিবেন। ঘুমের কিসের জানেন? যদি ঘুমের কিসের পান, আমার টাকা পান। তো এখন আর অত ঘুমের পাচ্ছি না। সেদিন হরিরামপুরে একটা রাস্তা দেখাবার যায়, মোটরসাইকেল তুলে কোমর ফোমর ভাঙিছে, কালকে ঘাটা দেখাবার যায়, পা বসকিছে, এখন গলাও বসে গেছে। এখন বডি নিয়ে হাজির হবো, আপনারা দেখে দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ।
এই দাবি দেওয়ার ব্যাপারে এখানে আসলো কিছু কথা। কালকে এক জায়গায় গেছিল, তাতে রাস্তাও পাকা, বিদ্যুৎও আছে, মসজিদও পাকা, মন্দিরও পাকা, আর প্রতিষ্ঠানও আছে, তার বাউন্ডারিও আছে। একজনে খাড়া করে দিল যে, "কত বাবা, কি লাগবে তোমার? আমরা লিস্ট করে নেই দাবি দেওয়া।" তো তাই করছে যে কিছু তো আর চাওয়ার নাই, ব্যক্তিগত তো আর চাওয়া সম্ভব না, কিছু চাওয়ার নেই। তাই এখন করছে, আমার রাস্তাখানে না ওসার করে দাও।
মানে ঘাটা যেতে আছে, এখন চাই কি ঘাটা ওষার করে যাচ্ছে। তো আল্লাহর রহমতে আমাদের যত দাবি দেওয়া, এই দাবি দেওয়া কি বিরোধী দলে গেলে হবে? আমরা মোটামুটি আলামত বুঝতে পারছি না ইনশাল্লাহ।
অবশ্যই।
সরকার কারা গঠন করতে যাচ্ছি ইনশাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে?
আগে বিজয় করতে হবে।
আরেকটা কথা বলে যাই, ভোট নষ্ট করার চেষ্টা করবে কিভাবে, ভয় দেখিয়ে। আগামী বাংলাদেশ জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি শামীম কায়সার লিংকন, আপনাদের মরহুম আব্দুল মোত্তালিব আকন্দ মাটি মানুষের নেতার সন্তান হিসেবে আমি ব্যর্থহীন কণ্ঠে আপনাদের ঘোষণা দিচ্ছি, গোবিন্দগঞ্জের জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে প্রত্যেকের নিরাপত্তার দায়িত্ব আমি নিলাম। কোন অবস্থাতে কোনো রক্তচক্ষুতে ভয় পাবেন না। নিশ্চিন্ত মনে আপনারা ভোট সেন্টারে যাবেন, সকাল সকাল ভোট সেন্টারে যাবেন। জনাব তারেক রহমানকে সামনে রেখে আমরা আমাদের সমস্ত দাবি দাওয়া আদায় করবো ইনশাল্লাহ। তিনি আমাদের গোবিন্দগঞ্জকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত মূল্যায়ন করেন, আমাদের দিকে তাকিয়ে আছেন। এই সিটটা আমরা উপহার দিব, এই জন্য তিনি তাকিয়ে আছেন। আমরা ঘন্টা দুয়েক আগে জানতে পেরেছি তিনি পরশুদিন রংপুরে যাবেন। যেহেতু মাত্র 19 দিনের সফরের মধ্যে, নির্বাচন প্রচারণার মধ্যে 300টা আসনের যতদূর সম্ভব তিনি যাওয়ার চেষ্টা করবেন। আমরা হয়তোবা রংপুরের মিটিং যদি ধরি তাহলে এখানকার পথসভা মিস হবে। এখানে যদি পথসভা করতে গিয়ে সেটা আমরা রংপুরের ব্যস্ততার কারণে না পারি, তাহলে যে কোনো একটা মিস হবে। আজকে আমরা মিটিং করে ঠিক করবো আমরা কোনটা রংপুর বিভাগ থেকে দিক নির্দেশনা অনুযায়ী করবো ইনশাল্লাহ। তবে কথা দিচ্ছি, তাকে সামনে রেখে আমরা সব আদায় করবো ইনশাল্লাহ। আপনারা শুধু একটা কথা দেন, রংপুর বিভাগের 33টা আসনের মধ্যে 32 গাইবান্ধা গোবিন্দগঞ্জ আসনে সর্বোচ্চ ভোটের ব্যবধানে তাহলে অনেক না চাওয়া পাওয়া হবে। আমরা এই গোবিন্দগঞ্জের যে পৌরসভা, এটা তো ক্লাস 1 পৌরসভা, ক্লাস 1 হয়ে গেছে আগে, ওপরে ওঠা গেলে জেলা করা লাগবে। আজকে জেলা থেকে তুই যেতে আসছিল, তার সাক্ষাৎ করছি যে জেলা করবো, আমরা আর করতে হয়ে গেছি। কেন আমরা জেলার থেকে আগে তোর ভোট চাবা, তুই বলে ফেলে জেলা করবো, হওয়ার কি হবে? সেটা অসুবিধা নেই, তার জেলা তারই থাকবে। আমরা ইনশাল্লাহ গোবিন্দগঞ্জকে একটা জেলায় উন্নীত করে এই পৌরসভাকে জেলা শহর করা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন শুধু একটা কাজ বাকি, বেগম খালেদা জিয়া তার পুরো জীবনটা দিয়ে গেছেন দেশ ও জাতির জন্য, আমরা আমাদের কাছে করতে পারবো না?
অবশ্যই।
তাহলে সেই লক্ষ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 12 ফেব্রুয়ারি 2026 সকাল থেকে বিকেল পর্যন্ত নিজে ধানের শীষে সিল মেরে বাকিদেরকে উদ্বুদ্ধ করে বিকেল বেলায় ভোট গণনা নিশ্চিত করে ধানের শীষের বিজয় মিছিল নিয়ে তবেই আমরা থাকবে রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আপোষহীন প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ। অত্র এই প্রোগ্রামকে সফল করার জন্য উপস্থিত সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।